গাড়িটা এভিলে এভিলে মনে হয় যেন চালাইছে, ডুইলা ডুইলা চালাইছে, ডুইলা ডুইলা চালানোর কালে ওই গাড়িটা এভিলে বেশি ডুইলা গেছে গা, তখন আর সামলা হারে নাই, ও ভাই ওই মাথা তিনজনের মাথা মনে নিচে গেছে গা।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের কাজীবাড়ী এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ১৭ বছর বয়সী রাব্বি নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন এবং অপর দুজন গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার ৬ মে দুপুর ১টার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহত রাব্বি রামপুরের সরোয়ার হোসেনের ছেলে এবং আহতরা হলেন ইফাদ ও জাহিদ। তারা সকলেই কালিহাতী উপজেলার রামপুর হলপাড় এলাকার বাসিন্দা। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রাব্বি, ইফাদ এবং জাহিদ একটি মোটরসাইকেলে রামপুর থেকে টাঙ্গাইল শহরের দিকে যাচ্ছিলেন। কালীবাড়ি এলাকায় পৌঁছলে দ্রুতগামী মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে পড়ে যায়। এই সময় মোটরসাইকেলটির চালক হঠাৎ ব্রেক কষলে এটি আছড়ে পড়ে এবং তিনজনই মারাত্মকভাবে আহত হয়। দুর্ঘটনায় একজনের মাথায় মারাত্মক আঘাত লাগে, যার কারণে মগজ বের হয়ে আসে।
এনে আর কি বলবো, বলার মতন কিছু নাই। খালি আয়া দেখলাম যে ওই গাড়িটা এইভাবে এইভাবে চালায়া আইতাছে। আমরা উনি দাঁড়ায় রয়েছি, আয়া দেখি গাড়ি এনো ভসত করে অ্যাক্সিডেন্ট নিয়ে তিনজন 3 মিনিট ছিটা গেল। তারপরে দৌড় আইছি, দৌড় আর পরে দেখি যে অনেক হেলমেটও নাই, কিছুই নাই। এমনিভাবে আর কি পরে ধরাধরি করে এই করে গাড়িতে উঠে দিছে অনেকজনে।
অ্যাক্সিডেন্ট বলতে আমি আসছিলাম বাড়িতে, বুঝছেন, বাড়িতে থেকে রোডে আমি দোকানে যাবার নিয়েছি একটা তাবিজ কিনবার জন্য, বুঝছেন, তাবিজ কিনবার জন্য যাইতে নিয়েছি আমার বাড়িতে থেকে, এটাই আমার বাড়ি। এন্দা আসতে এনো আমি আইছি, এই জায়গায় আইছি, আসলে বেড়া চাইছি, চাইলে বেড়া দিই তিনটা লোক মানে তিন জায়গায় পড়ে রয়েছে। দেখে আমি মনে হয় যেন শিক্ষার দিছি, শিক্ষার দেওয়ার সাথে সাথে আমি মনে পড়ে গেছি গা এই জায়গায়। পরে আমার গলার কণ্ঠ ইয়ে হয়ে গেছে গা। পরে এই বাড়ির লোকজন আছে, এই বাড়ির লোকজন আছে, পরে সবাই আইছে, আসলে পারা পরে আমি লাশ আর ভালোভাবে আমি ভালো দেখারি হারি নাই। পরে ওরা আইয়া আমার মা আইছে, আমার বোন আইছে, দৌড়া নিয়ে আমি পড়ে গেছি গা। নিয়ে পরে আমার মনে হলো মাথায় পানি টানি ডাইলা পরে আমার হয় তুই চাল, এখন মোটামুটি আমি সুস্থ আছি। আইয়া পরে এখন কেমনে কিভাবে হয়েছে আমি আর এতটুকু দেখি নাই। কোনো গাড়িগুলি নাই, কোনো গাড়িগুলি নাই, খালি একটা মোটর সাইকেল পড়ে রয়েছে নু, আর তিনটা লোক তিন জায়গায় পড়ে রয়েছে। একটা নু সেনজি আছে, একটা সেনজির তলে মাথা একজনের যায় রয়েছে, এই মনে হয় ওই মজক একবার বাইরে গেছে গা, আর দুজনের নাক আর এই চাপা মনে হয় না নাইকা, একজনের চাপা নাইকা, আরেকজনের নাক একবারে ডাইবে গেছে গা। স্পিডের কারণে আমি পুরাটা দেখি নাই। আবার যারা ওইদিকে থেকে আইছে, গাড়িটা ওইদিকে থেকে আইছে, মানে উত্তর দিকে থেকে আইছে, পূব দক্ষিণ দিকে গেতাছে। পরে অনেক লোকে কইছে গাড়িটা এভিলে এভিলে মনে হয় যেন চালাইছে, ডুইলা ডুইলা চালাইছে, ডুইলা ডুইলা চালানোর কালে ওই গাড়িটা এভিলে বেশি ডুইলা গেছে গা, তখন আর সামলা হারে নাই, ও ভাই ওই মাথা তিনজনের মাথা মনে নিচে গেছে গা, মানে তিনজনের একজনের হেলমেট নাই নগে।
একজনের হেলমেট নাই কে, মনে হয় না গাড়িটা আবার উল্টা পড়ছে, ওরা তিনজন তিন জায়গায় মনে হয় না রয়েছে। পরে আমি তো মনে হয় না ইয়ে দেখে নিয়ে গেছি রক্ত দেখে, পরে আমি আরে আমার মা আমার বোনে নিয়ে পরে মাথায় পানি টানি ঢাইলে পরে হয়ে আসছিলাম।
স্থানীয়রা তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার করে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা রাব্বিকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত ইফাদ ও জাহিদের অবস্থাও আশঙ্কাজনক হওয়ায় তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, মোটরসাইকেলটি অত্যন্ত দ্রুতগতিতে চলছিল এবং চালক নিয়ন্ত্রণ হারালে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। টাঙ্গাইল থেকে সুমন পারভেজের ক্যামেরায় জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি সাজু মেহেদি, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।